71 অবশ্যই আমাদের সবচাইতে বড় গ্লোরিয়াস চ্যাপ্টার, আমাদের জীবনের, আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় জিনিস হচ্ছে 71। বাট তারপরে এসে এই আন্দোলন, আমি তো 90 আন্দোলন আমি দেখেছি, আমি পার্টিসিপেট করেছি, আমি এত বড় কিছু দেখি নাই।
শফিকুল আলম, সকল টেলিভিশন চ্যানেল এবং ইলেকট্রনিক মিডিয়ায় কোট আনকোট জুলাই অনির্বাণ ভিডিও চিত্র প্রচারের উদ্যোগ নিয়েছে তথ্য মন্ত্রণালয়। এ বিষয়ে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। প্রশ্ন হলো, টেলিভিশন চ্যানেল এবং ইলেকট্রনিক মিডিয়া নিজেরা এ ব্যাপারে উদ্যোগ নিচ্ছে না কেন?
না, এটা আমি বলবো যে উদ্যোগ যে নিচ্ছে না, এটা ভুল কথা। তারা অনেকেই অনেক রিপোর্ট করছেন, আমরা দেখেছি। এটা এমন না যে অবশ্যই তাদের তো ডে টু ডে ইয়েও ম্যানেজ করতে হয় একটা জিনিস, তাদের ম্যান পাওয়ারের একটা বিষয়ও আছে। তা আমরা মনে করি যে তাদের উচিত এই বিপ্লবকে ধারণ করা, বিপ্লবের সমস্ত স্টোরিগুলোই আসা উচিত। অনেকে করেছেন, আমি এটা মিথ্যা কথা বলা হবে যে করছেন না, বাট আরও হয়তো করলে ভালো হতো। ইয়াং আমাদের যে নতুন জেনারেশন, যে এটা একটা তো মানে এই জুলাই অগস্টের এটা আপনি যদি ওয়ার্ল্ডের ইয়ে দেখেন, আপনি দেখেন তাহরির স্কোয়ার হয়েছে, তিউনিসিয়া হয়েছে, ইউক্রেন হয়েছে, অনেক দেশে ইয়ে হয়েছে, কিন্তু এত মহৎ একটা আন্দোলন আমি কারোর সাথে কম্পেয়ার করতে পারি না। এই জন্য আপনি দেখেন তাহরির স্কোয়ার পুরোটা কায়রো জুড়ে তাহরির স্কোয়ারটাই মেন ছিল। আর এখানে দেখেন প্রত্যেকটা ক্যাম্পাসে, সেই বরিশাল ইউনিভার্সিটি দেখেন বা ঢাকা পলিটেকনিক দেখেন, প্রত্যেকটা, বা সবচেয়ে শহীদ হয়েছেন কোন ইউনিভার্সিটি আপনার ধারণা আছে? কোন ইউনিভার্সিটিতে সবচেয়ে ছেলেরা শহীদ হয়েছেন যার নাম কেউ মুখেও নেন না? Northern university.
Northern university
এই যে একটা ব্যাপ্তি, এটার মানে তুলনা হয় না। এবং এটার অনেকগুলো মানে আমাদের রিসার্চারদের জন্য এই আন্দোলনটা একটা এত বড় একটা আন্দোলন, মানে এটা আপনি লেখে কুলাতে পারবেন না। এই আন্দোলনটা আপনি মেয়েদের অবস্থান আছে, অন্যান্য যারা মাইনরিটি ছিল তাদের রোল ছিল, অনেক হিন্দু মারা গেছেন, আদিবাসীরা জয়েন করেছেন।
অংশগ্রহণ, আদিবাসী মানুষ।
তো আপনি দেখেন না এইটা এর চেয়ে মহৎ আন্দোলন কয়টা হয়েছে, এবং এটা সারা Bangladesh এ ছিল।
শফিকুল আলম, আপনার সাথে আমি যোগ করব, সেটি হলো আপনি লক্ষ্য করেছেন যে এই আন্দোলনের সঙ্গে ডানপন্থী, বামপন্থী, ইসলামপন্থী সব মানুষ কিন্তু এক জায়গায় এসে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবার কাছে সত্যিকার অর্থে আমার মনে হয় যে এটা সবার ডিগনিতে লেগেছে। সবাই বলছে না, আমরা একক একটা লোকের একটা ভয়ঙ্কর রকমের একটা শাসন আমরা চাই না, অনেক হয়েছে, এনাফ। এটা আমাদের পুরো ন্যাশনাল ডিগনিটিতে লেগেছে, এটা প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। এই জন্য সব নদী এসে পুরো একটা জায়গায় এসে মোহনায় মিলেছে, সব মত পথে সবাই আমরা আমাদের ডিফারেন্সগুলো ভুলে গিয়েছি।
এই যে শিক্ষক নেটওয়ার্ক বলেন, ওদিক দিয়ে হচ্ছে যে মেয়েদের গ্রুপগুলো বলেন বা ইয়েতে, আমি এমন এমন ফেজ দেখেছি, আমি এটা জীবনেও এদেরকে আমি কোনোদিন, উত্তরায় কি কোনোদিন আন্দোলন হয়েছে? উত্তরায় তো আমরা জানি আপার মিডিল ক্লাস, বা গুলশানে আপনি, বা ডিওএইচএসে আপনি আন্দোলন দেখেছেন?
চিন্তার বাইরে।
হ্যাঁ, ফর্মার জেনারেলরা তাদের ফ্যামিলিগুলো তারা বেরিয়ে গেছেন, তারা তো খুব যে বেশি পাওয়ার আশায় বেরোচ্ছেন তা তো না, তারা এবং তাদের বেরোনোটা কত সিগনিফিক্যান্ট একটা ঘটনা। ঠিক তেমনি গ্রামে দেখেন, গোপালগঞ্জ আপনি ইউনিভার্সিটি অফ টেকনোলজি ওদের দেখেন, ওইখানে বেড়েছে, মানে যেখানে ইউনিভার্সিটি আছে সবাই বেড়েছে। এবং এইটা এর চেয়ে অভূতপূর্ব আন্দোলন Bangladesh এর ইতিহাসে হয় নাই। হ্যাঁ, 71 অবশ্যই আমাদের সবচাইতে বড় গ্লোরিয়াস চ্যাপ্টার, আমাদের জীবনের, আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় জিনিস হচ্ছে 71। বাট তারপরে এসে এই আন্দোলন, আমি তো 90 আন্দোলন আমি দেখেছি, আমি পার্টিসিপেট করেছি, আমি এত বড় কিছু দেখি নাই।
হুম হুম
অন্যান্য যে কোনো আন্দোলন আমি দেখি, হ্যাঁ হ্যাঁ, ঢাকা কেন্দ্রিকও না, আপনি ছিল হলো
এটা অনেকটা ঢাকা কেন্দ্রিক ছিল।
তাতেও হ্যাঁ, খুব সামান্য।
টিএসসির আশেপাশে ঢাকা ইউনিভার্সিটি, মতিঝিল, এই এর বাইরে আপনি কয়টা ইয়ে হয়েছে, বা 69-এ কয়টা ইয়ে হয়েছে, আপনি চিলেকোঠা সেপাই বা এগুলো পড়েন না, কতটুকু আন্দোলন হয়েছে, এইরকম একটা এবং সবাই কি, এবং এটার যে এক্সপ্রেশনগুলো আজ মানে আমরা কি মানুষটা কি কেউ বলে যায় তুমি ইয়েতে দেয়ালে এটা লিখতে হবে?
হ্যাঁ।
দেয়াল ছিল আমাদের সোসাইটির ব্যারিয়ারের প্রতীক, ঠিক না? আমি একটু টাকা পয়সা হয়েছে আমি দেয়াল তুলে দিলাম, আমি তোমাকে ঢুকতে দিব না, এটাই তো দেয়ালের প্রতীকটা হচ্ছে এই। আমাদের শহরগুলোতে দেয়াল দেওয়া মানে হচ্ছে আমি আমার প্রপার্টিকে অন্যান্যদের থেকে আমি আলাদা রাখবো। তারা দেওয়ালকে বানিয়েছে ইউনিটির প্রতীক, সেখানে লিখে দিয়েছে কি চায় Bangladesh.
এটা অনন্য বৈশিষ্ট্য।
এটা আনবিলিভেবল। ইনক্লুসিভ Bangladesh এর কথা ওরা বলেছে, হ্যাঁ, এটা তো আনবিলিভেবল।
হুম হুম হুম।